পরিবার থেকে ভিতরে টাকা বিষয় না ভাইয়া, আমাদের পরিবার থেকে ভিতরে নিয়ে বাইরে যেতে হচ্ছে। আমরা লাইফে কি করব আমরা ভেবে পাচ্ছি না। আমার একটা ব্যবস্থা চাই আমরা, যে এর কোনো ব্যবস্থা না হলে আমরা নিজে আইন হাতে নিতে হবে। আমার এক এ যাবৎ তিন চারটে ডেট দেওয়া হয়েছে। ডেট দেওয়ার পর বলতেছে তিরিশ তারিখে হবে। আমরা ওয়েট করার পর একত্রিশ তারিখে আমার এক ডেট দিছে। ডেট দিয়ে আমরা বিদায় আদায় নিছি পরিবার থেকে, অনেক কষ্ট করে ভাই, কান্দাকাটি করে। পরিবার থেকে ভিতরে টাকা বিষয় না ভাইয়া, আমাদের পরিবার থেকে ভিতরে নিয়ে বাইরে যেতে হচ্ছে। এগুলো বিষয় তো সবার দেখতে হবে। আমরা তো মানুষ, আমরা মানুষ ভাই। আমাদের লাইফের একটা সমস্যা হয়ে গেছে, দাঁড়ায় গেছে এই জায়গায়। আমরা লাইফে কি করব আমরা ভেবে পাচ্ছি না। আমার একটা ব্যবস্থা চাই আমরা। আমরা সবাই এই ভোগান্তি, এখানে শয়ে শয়ে লোক আছে, তারা চোখের পানি ফেলাতে পারতেছে না, কষ্টে বুকে কাতর ভাই, কি বলবো আর বলার কিছু নাই। সব উপর আল্লাহর কাছে বিচার দিব। আর এজেন্সিতে এরা এত খারাপ, এরা কথা বলা যাবে না। এরা কি করবে আমরা বুঝতে পারছি না। এতগুলো মানুষ, ওরা একজন এজেন্সি, আর এতগুলো মানুষের সাথে একা মানুষ হয় এত ছলচতুরি কেন করবে? আমরা টাকা দিয়ে কি আমরা এগুলো ভোগান্তি সহ্য করতে পারবো? আমরা বাংলাদেশের নাগরিক, আমরা অন্য দেশের নাগরিক নয়। আমরা হাঁটি করে কথা বলতে চাচ্ছি। আমরা বলতে চাই যে এর কোনো ব্যবস্থা না হলে আমরা নিজে আইন হাতে নিতে হবে, কারণ উপায় নাই। আমার জমি, আমার টাকা, এগুলো ঋণ আমার পরিশোধ করতে হবে, এটা আমার দরকার। এটা আমি জানায় শেষ করলাম।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।